পরিবার, তোমার ভাগ্য, তোমার কিসমত সবাই কেঁপে উঠবে। নিজের মন আর মাথা দুটোই শক্ত রাখো আর আজকের এই ভিডিওটা দেখো, কারণ আমি তোমাকে এটা বলতে চাইনি, কিন্তু বলা খুব জরুরি। কারণ আজ রাত থেকে তোমার জীবনে সেই সময় শুরু হবে যেটার জন্য তুমি গত ২০ বছর ধরে অপেক্ষা করছো। কারণ শনি এই রাশিতেই পরিবর্তন তোমাকে সেই সব কিছু দেবে যার জন্য তুমি বহু বছর ধরে তার পড়ছ, যার জন্য বছর বছর শ্রম করছো। কারণ ন্যায়ের দেবতা শনিদেব যখন দেন তখন ছাপ্পড় ফাড়ে দেন, আর এবার পালা তোমার। বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে অনেক খারাপ দিন দেখেছ, কিন্তু এখন সময় এসেছে ভালো দিন দেখার। আর আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই সময়টাকে এভাবেই যেতে দিও না। কারণ তোমার সবচেয়ে বড় ভুলটাই হচ্ছে যখন তোমার উপর নক্ষত্র থাকে, গ্রহের গতি থাকে, বা তোমার দেবদেবী, এমনকি মা লক্ষ্মী থাকুক না কেন, তখনই তোমার উপর খুশি হলে তুমি কিছু ভুল করে বসো। তুমি অলস হয়ে পড়ো, নিজের পায়ের নিচেই কুৎসিত কাজ করো। আর হয় কি, যে ভালো সময় এসেছে সেটা চলে যায়। তোমার মুখ থেকে একটা কামড় কেউ অন্য কেউ ছিনিয়ে নেয়, তোমার শত্রুরা তোমার অধিকার ছিনিয়ে নেয়, তোমার নিজেরাও তোমার ভাগ্যের টাকা খেয়ে ফেলে। তাই বলছি, এবার আর ওই ভুল করো না। ভুল করতেই হবে না, সব কিছু বলবো, কারণ এখন সময় আর আগের মতো থাকবে না বন্ধু। এখন থেকে তোমার জীবনের সোনালি সময় শুরু হতে চলেছে। কিন্তু তোমার শত্রুদের থেকে সাবধান থাকো, পাশাপাশি রাহুর থেকেও দূরে থাকো, আর নিজের ভুল থেকেও সতর্ক থেকো। কারণ এই সময় তোমার জন্য সবচেয়ে বড় ঝামেলা হলো রাহু তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে গলত পথে নিয়ে যাবে, তোমার ভিতরে রাগ জাগাবে, তোমাকে লোভ দেখাবে, তোমার ভিতরের বাসনা জাগাবে, তোমার ভিতরের রাক্ষসকে জাগিয়ে তুলবে আর তোমাকে ভুল পথে নিয়ে যাবে, যার ফলে এই ভালো সময়েও তুমি ভুল করে ফেলবে। আর তখন শনি তোমার ওপর ক্ষিপ্ত হয়ে যাবে। যে শনি তোমাকে সব কিছু দেবে, সেই শনি তোমার থেকে বিরক্ত হয়ে যাবে আর বেশি দুঃখ আর বেশি যন্ত্রণা দেবে। তাই ভুল করতে হবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম শিবম যাদব আছে আর আমার চ্যানেলের নাম অ্যাস্ট্রো জ্যোতিষ বাংলা।
রাহুর দুষ্প্রভাব থেকে কিভাবে বাঁচবে এই ভিডিওতে আমি তোমাদের সব তথ্য দেব। কিন্তু এর আগে যদি তুমি এখনও ভিডিওটা লাইক করনি, তাহলে প্রিয় ভক্তেরা, প্রিয় বালাজি মহারাজের লাডলেরা, এখনই ভিডিওটা লাইক করে দাও। বারবার বলবো না, তাই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সত্যিকারের মন থেকে তিনবার লিখবে, জয় বাজরং বলি, জয় বাজরং বলি, জয় বাজরং বলি। বাজরং বলি আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমাকে বড় সুখ দেবে। তো চলো ভিডিওর দিকে এগিয়ে যাই। আমি আজ তোমাকে একটা বড় কথা বলবো, কারণ তোমার গ্রহের অবস্থা এত জটিল যে প্রায় ১২ বছর পর রাহু তোমার সপ্তম ঘরে বসছে, আর ওই সপ্তম ঘরটা দুষ্কৃতির ঘর, অশান্তির, ঝগড়ার ঘর, বিপদের ঘণ্টা বাজতে শুরু করেছে। যদি তুমি আজ এই ভিডিওটা উপেক্ষা করো, তাহলে আগামী ৭ দিনে অনেক সমস্যা তোমার জীবনে ঢুকে পড়তে পারে। এটা সময়ের সতর্কবার্তা। পুরো শান্ত মস্তিষ্ক নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই কোনো সমস্যা আসে তখন তার সমাধানও সাথে আসে। আসলে মানুষ তার খারাপ সময়ে এতটা পাগল হয়ে যায়, অন্যদের কাছে নিজের দুঃখ শেয়ার করতে, রাত দিন চিন্তা করতে, ডিপ্রেশনে পড়ে, এতটাই পাগল হয়ে যায় যে সে সমস্যার কোনো সমাধান পায় না এবং আরও ডুবে যায় সেই বিপদে, শেষ পর্যন্ত সব কিছু হারিয়ে ফেলে। কিন্তু যদি ঠিক সেই সময়ে সে মনকে একদম শান্ত করে সামনে কোনো ইঙ্গিত পায়, কোনো পরামর্শ মেনে নেয় এবং সমস্যার সমাধান নিয়ে ভাবার সিদ্ধান্ত নেয়, তাহলে সে তাড়াতাড়ি সেই বিপদের সমাধান পেয়ে যেতে পারে আর কয়েকদিনের মধ্যে সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারে, ছুটকারা পেতে পারবে। ঠিক তেমনই আজকের এই ভিডিও তোমার সামনে ফাঁকা ফাঁকা এসে পড়েনি। এই ভিডিও যদি তুমি অর্ধেকটা শোনো তবুও তোমার পুরো কাজ হয়ে যাবে। তাই ভিডিওর সাথীরা একদম শেষ পর্যন্ত থাকো, কারণ আজ বাগেশ্বর বালাজির ইশারা এসেছে যে আগামী 7 দিনের মধ্যে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আছে। কাজ গণ্ডগোল হতে পারে, টাকা আটকে যেতে পারে, পরিকল্পনাগুলো ব্যর্থ হতে পারে। তাই কি ব্যবস্থা নেবে, কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে, এক একটি কথা আজকের ভিডিওতেই তোমাকে জানানো হবে। সাথে সাথে তুমি যখন সতর্কতা নেবে, কিছু বিষয়ের তুমি যদি মনোযোগ দাও, ধীরে ধীরে কি কি ভালো পরিবর্তন তোমার জীবনে আসবে, সুখ আসবে নাকি এক এক করে আমি তোমাকে সব বিস্তারিত বলবো। আজকের ভিডিওতে আমি 3টে বড় ঘটনার কথা বলবো যেগুলো কেউ মিথ্যা বলতে পারবে না, আর যা আমি তোমাকে বলবো তা তোমারও মাথা ঘুরিয়ে দেবে। প্রথমেই বালাজি মহারাজের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে 3বার জয় বজরং বলি লিখবে। আজ তাদের বালাজি মহারাজের বিশেষ করুণা মিলবে। একটা কথা মনে রাখো, হাজার গরুর মধ্যে বাছুরও তার মাকে চিনে নেয়। ঠিক তেমনই এই পৃথিবীতে হাজার কোটি মানুষ আছে, কিন্তু আমাদের কর্মফল তবুও এই ভিড়ে আমাদের চিনে নিয়ে আমাদের পেছনে পেছনে চলে আসে। অনেক সময় আমরা ঈশ্বরকে বলি, ঈশ্বর তুই আমার সঙ্গে এমন কেন করলি, আমি কারো কি ক্ষতি করেছিলাম? কিন্তু ঈশ্বর তোমাকে বলে, আমি তোমার সঙ্গে কিছু করিনি, তোমার সঙ্গে যা কিছু হয়েছে তা তোমার কর্মের কারণেই হয়েছে। তবে কিছু ভুল আমরা ইচ্ছাকৃতভাবে করি, আর কিছু ভুল হয় অজান্তে। ধরো কখনো অনেক টাকা উপার্জনের জেদ হয়, আমি তো বড় মানুষ হবেই, অনেক টাকা কামাবেই। তো মানুষ ভাবতে থাকে, পরিশ্রম করলে কি হবে, পরিশ্রম করলে তো আমি সেই শুকনো রুটি খেতে পারবো। আর তারপর সে ভুল পথে চলে যায়। অনেক কিছুতে টাকা ধরে, অনেক সময় ক্রিকেটেও টাকা ধরে, কখনো একদিকে কখনো অন্যদিকে। তার থেকে কি হয়, যার টাকা আছে সেটা অন্যায়ের পথে উপার্জিত, আর সেই অন্যায়ের টাকা হাসপাতালেই যায়, দুর্ঘটনায় যায়, অসুস্থতায় খরচ হয়। তুমিও দেখেছ, যারা হঠাৎ ধনী হয়, ভুল কাজ করে হঠাৎই গরিবও হয়ে যায়। তাই প্রথমেই তোমাকে একথা মাথায় রাখতে হবে যে জীবনে যখন তুমি মায়ের গর্ভে ছিলে তখনই ভগবান লিখে রেখেছিল তুমি কত আয় করবে, কত তোমার কাছে আসবে, এমনকি তুমি কত খরচ করবে। তাই চিন্তা করো না, শুধু তোমার কাজ ভালো করে করো। যদি ভাগ্যে অনেক টাকা আসার লেখা থাকে তবে তা আসবেই, এবং তোমার ভাগ্য এখনই তার সংকেত দিচ্ছে। আমি তোমাকে স্পষ্ট করে বলছি, 12 বছর পর রাহু তোমার সপ্তম বাড়িতে বসবে।
এই বাড়িটা যদিও নেতিবাচক, বদনাম, বিতর্ক, ঝামেলা আর ভুল সিদ্ধান্তের জন্য পরিচিত, কিন্তু সেখানে তোমার জন্য একটা ভালো খবর আসছে, কারণ পাশেই ষষ্ঠ বাড়ি আছে। আমার শনি গ্রহ বাস করছে, আর শনি যখন কিছু দেয় তখন এত দেয় যে মানুষ সামলাতে পারে না। এই দুই গ্রহ রাহু আর শনি যখন কিছু দেয় অনেকটা দেয়, কিন্তু যখন নিতে আসে তখন অনেক পরীক্ষা দেয়। মানুষ কান্না করে, অবসাদে পড়ে যায়, জীবনে এত পরীক্ষা আসে। আর যেদিন থেকেই নতুন বছর শুরু হয়েছে তোমার অনেক অভিযোগ আছে যে আমি ভাবেছিলাম এবার আমি এটা করব সেটা করব, কিন্তু সব স্বপ্ন ঠান্ডা পড়ে গেছে। কখনো বলেছ টাকা ডুবেছে, কখনো দোকানের কাম নেই, কারোর থেকে কখনো প্রতারণা খেয়েছি, কখনো কারোর অনুভূতির ব্যবহার হয়েছে, কেউ সুযোগ নিয়েছে। আর আমি তো চারদিক থেকে বছর শুরু থেকে সমস্যা নিয়ে যাচ্ছি, তাহলে আমার ভালো সময় কখন আসবে? এই বছর থেকে আমার অনেক আশা ছিল, বছরটাও যেতে যাচ্ছে, কিছু ভালো হচ্ছে না। অনেক প্রশ্ন আমার জানা আছে, তোমার মনের মধ্যেও আছে, কিন্তু তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ যমরাজ দিয়েছে গোপন নির্দেশ। তোমার কর্মের পরিবর্তন হবে আর ভাগ্যের পরীক্ষা হবে। কিভাবে তোমার জীবনে দারুণ পরিবর্তন আসবে এই তথ্য আমি তোমাকে সামনে জানাতে যাচ্ছি। একটু সময় দাও আর এই ভিডিওটা শেষে পর্যন্ত দেখে নাও। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই ভিডিওটাতে একটু সময় দিলে তোমার জীবনে একটা ভালো পরিবর্তন আসবেই, তোমার সময় একদমই নষ্ট হবে না। আগামী 7 দিনের মধ্যে তুমি যতটা সম্ভব স্বাস্থ্য নিয়ে সতর্কতা অবলম্বন করো। মন একটু অবসন্ন হতে পারে, ক্লান্তি লাগতে পারে, চাপও আসতে পারে, কিন্তু চিন্তাই সব সমস্যার মূল। তুমি নিজেকে নিশ্চিন্ত রাখো। যদি তুমি বালাজি মহারাজের ওপর বিশ্বাস রাখো তো হনুমান চালিসার একটা চৌপাই তো তোমাকে অবশ্যই জানা থাকবে। সব সুখ পাবে তোমার আশ্রয়, তুমি রক্ষক, কারও ভয় পেতে হবে না। যদি তুমি বালাজি মহারাজের ভক্ত হও, তিনি তোমার রক্ষক, তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। তাই তোমার দুশ্চিন্তা নেই, অজানা ভয় তোমার মধ্যে থাকা উচিত নয়। তোমার মনে এই ভাবনা আসা উচিত নয় যে আমার এখন কি হবে, আমার জীবন এখন কি হবে, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই। সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। আজ যদি আমাদের কোথাও যেতে হয় তাহলে গন্তব্য সরাসরি দেখা যাবে না, আমাদের একটু রাস্তা পাড়ি দিতে হবে, তারপর সামনে রাস্তাটা দেখা যাবে, তারপর পরের রাস্তাটা পেয়ে যাব। এভাবে করতে করতেই আমরা গন্তব্যে পৌঁছে যাব। ঠিক একইভাবে তুমি জীবনে হঠাৎ করে বড় হয়ে যাবে না, সময় সময় পরীক্ষা পাশ করে, সময় সময় রাস্তা বদল করে, কিন্তু সততার সঙ্গে সঠিক পথে চললে। তুমি ভাবো আমি শর্টকাট নেব, ভুল কাজ করব আর সাথে সাথেই গন্তব্যে পৌঁছে যাব, তাহলে ওই গন্তব্য কিছুদিনের অতিথি হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম শিবম যাদব আছে আর আমার চ্যানেলের নাম অ্যাস্ট্রো জ্যোতিষ বাংলা।
2-3 মাসের মধ্যে আবার তোমার কাজ গণ্ডগোল করতে শুরু করবে, টাকা চলে যাবে। তাই সততার সঙ্গে কাজ করতে হবে, তোমার কাজে প্রাণপণ চেষ্টা করতে হবে, কাজেই মন দিতে হবে, দূরে পালিয়ে যেও না। তোমার আরেকটা খুব খারাপ অভ্যাস আছে গুরুজি, তোমাকে মুখে মুখে সব কিছু স্পষ্টভাবে বলছি, তুমি ছোট ছোট ব্যাপারে অনেক বেশি টেনশন নাও এবং চেষ্টা করো একসাথে 4-5টা কাজ শেষ করার, যাতে টাকা অনেক আসে। কিন্তু যা হয় সেই 4-5টা কাজই নষ্ট হয়ে যায়, তোমাকে ওখান থেকে কিছুই পাওয়া যায় না। তো তোমার এই জেডি স্বভাবটাও কোথাও না কোথাও তোমার জন্য ক্ষতির কারণ হচ্ছে। একটু খেয়াল করো, এই জেডি স্বভাবটা, রাগের মধ্যে নেওয়া, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত তোমার জীবনে টাকার প্রবাহে বাধা দিচ্ছে।
তুমি কি মনে করো যে অনেক বেশি পরিশ্রম করলে টাকা অনেকটা তোমার কাছে এসে যাবে? তাহলে এটা তোমার ভুল ধারণা। টাকা একটা শক্তি, আর এই শক্তিকে আমাদের নিজেদের দিকে আকর্ষণ করতে হবে। টাকাকে যদি নিজের দিকে আকর্ষণ করতে চাও, তাহলে প্রথমে তোমাকে ভগবানের মন্দিরে যেতে হবে। তারপর সবচেয়ে বড় উপদেশ হলো, মন্দিরে যাওয়ার কারণে মানুষের আত্মা প্রশান্ত হয়, মানুষের মধ্যে বিশ্বাস জন্মায়, সে ভিতর থেকে একটা ভালো অনুভূতি পায়, যার ফলে তার চিন্তা খুলে যায়, তার মধ্যে ভালো ভাবনা আসে, ভালো কথা আসে। আর এই স্বভাবটাই যখন সে নিজের পুরো দিনই দেখাবে, সকালবেলা কেউ মন্দিরে গেলে তার মেজাজ ভালো হয়ে যাবে, তারপর সারাদিন সে খুশি থাকবে, একটা ভালো এনার্জি জাগবে। আর ভালো এনার্জি নিয়ে কাজ করলে তার কাজও সফল হবে, আর সেই কাজ থেকে ভালো টাকা আসবে। কিন্তু তুমি যেদিন সকালে ওঠো, তখন তোমার মাথায় শুধু একটা ভাব থাকে, আবার সেই বোরিং দিন শুরু হবে, আবার সেই দোকানে যেতে হবে, আবার সেই কাজ করতে হবে, আজও তো সময় পাওয়া যাবে না, রাত দিন শুধু কাজ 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 করে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এই ভাবনা নিয়ে তুমি তোমার প্রতিদিনের শুরু করো, তাহলে ভাবো তো এনার্জি কতটা নেতিবাচক হবে। এনার্জি যখন এতটাই নেতিবাচক থাকবে, তখন টাকা তোমার কাছে আসার বদলে তোমার থেকে দূরে সরে যাবে। তাই গুরুজি তোমাকে পরামর্শ দিচ্ছেন, নিজের জেদ ছেড়ে দাও, মাঝে মাঝে নিজের ভাগ্য মেনে নাও, আর যা পেয়েছো তার জন্য কৃতজ্ঞ হও। আমাদের চারপাশের ব্রাহ্মণরা সব সময় আমাদের ওপর নজর রাখে, আমাদের এক একটা কাজ কি হচ্ছে দেখছে। যে মানুষ সব সময় বলে আমি দরিদ্র, আমি দুর্ভাগা, আমার জীবন খারাপ, ভবিষ্যতে ঠিক তেমনটাই তার জীবনে ঘটে। কিন্তু যে বলে ঈশ্বর যে আমাকে দিয়েছে তা অনেক ভালোই দিয়েছে, আজ হাঁটতে পারছি, কান দিয়ে শুনতে পারছি, চোখ দিয়ে দেখতে পারছি, নিজে পরিশ্রম করতে পারছি, আর ঈশ্বর আমাকে যত দিয়েছে সেটা অন্যদের স্বপ্নের মতো, এমনটা প্রতিদিন বলেই সে ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে। তাই সে মানুষ জীবনে কখনো দুঃখী হতে পারে না, সে মানুষ জীবনে কখনো চিন্তিত হতে পারে না, কোনো শত্রু তার একটুখানি ক্ষতি করতে পারে না। তাই তোমাকে এই নিয়মটা মেনে চলতে হবে। এখন তোমাকে তিনটে বড় ঘটনার কথা গুরুজি বলতে চান, যা আগামী 7 দিনের মধ্যে ঘটবে। ঘটনাগুলো তোমার সঙ্গেই ঘটতে পারে। এই তিনটে বড় ঘটনাকে জানার আগে আমরা তোমার কাছে একটা বিনম্র অনুরোধ রাখি যে এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক ঘন্টার মেহনত লাগে। তাই বদলে তুমি এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক তো দিতে পারো। তাই দ্রুত ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। আর প্রথম ঘটনাটা যা তোমার জীবনে কড়াকড়ি করে দরজা খোলার মতো, সেটা খুব মন দিয়ে শুনো, আর কাউকেই জানিও না। তোমার একটা অভ্যাস আছে যে তুমি নিজের সম্পর্কে কিছু খারাপ শুনলে, কিছু ভুল শুনলে বা যে কোনো কথা সামনে আসলে, যখন কিছু আসে তখন সঙ্গে সঙ্গেই প্রতিবেশীকে বলে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করাও। এগুলো তোমার জন্য বড় গোপন কথা।
এই তিনটে ঘটনা তোমার জীবন একেবারে উল্টে দিবে। এগুলো খুব শান্ত মনের সঙ্গে চুপচাপ শুনতে হবে আর নিজের জীবনে যতটা সম্ভব কাজে লাগাতে হবে। প্রথম ঘটনা যা পরের 7 দিনের মধ্যে ঘটবে, কোনো লুকানো কথা, কোনো রাজ্য, কোনো সত্য সামনে আসতে পারে। তোমার কেউ নিজেরাই যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছিল, পেছনে তোমাকে ঠকাচ্ছিল, তোমার সামনে অন্যরকম আচরণ করত আর তোমার শত্রুদের সঙ্গে মিলে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তার আসল চেহারা সামনে আসবে।
গুরুজি তোমাকে স্পষ্টভাবে সতর্ক করছেন। যেদিন থেকে বছরের শুরু হয়েছে, যেদিন থেকে কিছু আত্মীয় নিজেদের আসল চেহারা দেখিয়েছে, এটা তুমি নিজেও জানো। যারা সময়ে সাহায্য করেনি, টাকা নিয়ে ভুলে গেছে, তুমি ফোন করলে ধরেনি, কিছু আত্মীয় যারা শুধুমাত্র স্বার্থের জন্য আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের কোনো গোপন কথা বা এমন কোনো কথা যা হৃদয় ভেঙে দিতে পারে, এমন পরিস্থিতিতে তোমার সম্পর্কের ওপর থেকে বিশ্বাস উঠে যেতে পারে। তোমার মনের অবস্থা খুব খারাপ হতে পারে। দেখো, তোমার ব্যক্তিত্ব এমন যে তুমি প্রত্যেক মানুষকে নিজের মনে করো, সেটা ছোট ছোট পদ পদবি হোক বা চাই সেটা তোমার নিজের মানুষ হোক বা রক্তের সম্পর্ক, তুমি সবাইকে নিজেরই মনে করেছ। কিন্তু কি হলো? সবাই তোমাকে ঠকিয়েছে, কেউ তোমার পাশে দাঁড়ায়নি। দরকার পড়লে সবাই তোমাকে মনে করে, কিন্তু যখন তোমার দরকার হয় তখন কেউ কাছেই থাকে না। এটাই এই জমানার আসল চেহারা। আর আগামী 7 দিনের মধ্যে যমরাজ একটা গোপন নির্দেশনা দিয়েছে। তোমার নিজের কারো কোনো গোপন কথা ফাঁস হতে চলেছে, কোনো বিশ্বাসঘাতকের আসল মুখ সামনে আসবে, আর হঠাৎ কোনো আলাপচারিতার মধ্যে এই কথা বেরিয়ে আসতে পারে। মনটা অনেকটা অস্থির থাকবে। যে আশা অনেক বেশি ছিল সে তাই করল, কিন্তু এর বিনিময়ে তুমি কোনো প্রভাব দেখিও না। শুধু ওই মানুষটাকে তোমার মাথায় রাখো, যেন সামনে থেকে তার ওপর বিশ্বাস না করো। সামনে তার সঙ্গে বেশি কথা বলো না, বাড়ির কথা তাকে বলো না, তোমার পরিকল্পনাগুলোও জানিও না। তুমি শুধু শান্ত থাকো। সত্যের মুখোমুখি হওয়া বুদ্ধিমানের কাজ। ওখানে তুমি যদি গোলমাল শুরু করো, ঝগড়াঝাটি করো, ওই মানুষটাকে নিচু কথা বলো, তাহলে হয়তো তোমার মন ভালো লাগবে, কিন্তু বিষয় আরও জটিল হয়ে যাবে। তোমার মন শান্ত থাকতে হবে, সত্যের সামনে দাঁড়িয়ে বুদ্ধিমত্তা দেখাতে হবে। আর যেই লোকের আসল চেহারা বের হয়ে গেছে, আজ থেকে তার থেকে একটু দূরে থাকা ভালো। এটা খুব খেয়াল রাখতে হবে। আগামী 7 দিনের মধ্যে তোমার সামনে একটা বড় সত্য এসে দাঁড়াতে পারে। আর একটা ঘটনা যা তোমার জীবনে ঘটতে পারে, সেটা খুব সাবধানে শুনতে হবে। যমরাজ এটা জানিয়েছে, গোপন আদেশ। আর যমরাজ কর্ম আর সংশোধনের দেবতা। যেমন আমরা তোমাকে বলেছি, আগামী 7 দিনের মধ্যে তোমার পুরনো কর্মের ফল তোমার সামনে আসতে পারে। যেমন আমরা বলেছি, কর্ম কখনো পিছু ছাড়ে না। আজ আমরা যখন পথে হাঁটি, তখন জানেন না জানেন অনেক পিঁপড়ে আমাদের পায়ের নিচে এসে মারা যায়।
অনেক প্রাণী মারা যায়, তার দোষটাও আমাদের ওপরই পড়ে। কখনো কখনো নিজের রক্ষা করতে গিয়ে আমরা অনেক সময় মিথ্যে বলি, কারো অনুভূতির খেয়াল রাখি না, কখনো কারো ভাবনায় আঘাত দিয়ে ফেলি, কারো দারিদ্র্যের ওপর হেসে বসি, বা চলার পথে মানুষের খারাপ কথা বলি যে এটা করলো ওটা করলো। আর এই সব আমাদের খারাপ কাজগুলো একদিন না একদিন অবশ্যই ফল দেয়। তো আগামী 7 দিনের মধ্যে তোমারও এমন ছোটোখাটো খারাপ কাজের ফল পাবে, বড় ফলাফল আনতে পারে। খুব সাবধান থাকতে হবে। তোমার পরিশ্রমের ফল পেতে দেরি হতে পারে বা কোনো ভুলের শাস্তি তোমাকে ভোগ করতে হতে পারে। এই পরিস্থিতিতে হঠাৎ যেই লাভ হওয়ার কথা ছিল, প্রথমে তুমি ভাববে আমার লাভ হতে পারে, কোথাও থেকে টাকা আসতে পারে, 90% সম্ভাবনা তোমার চোখে দেখাবে, কিন্তু হঠাৎ সেই টাকা আস্তে আস্তে আটকে যাবে। এর কারণ হবে কোথাও না কোথাও তুমি কারো মন কষ্ট দিয়েছিলে, আর শেষ মুহূর্তে তোমার কর্মের ফলাফল এমন কিছু হবে যা তোমার হৃদয়কেও কষ্ট দেবে, কারণ মানুষ যা বুনে তাই পায়।
একজন কৃষক তার জমিতে আমি যদি কোনো ফসলের বীজ বপন করি, তাহলে সেই ফসলের গাছই জন্ম নেবে, অন্য কোনো গাছ উঠবে না। ঠিক তেমনি তুমি গতকালের কাজ সচেতন বা অসচেতনভাবে যে কাজ করেছ, তার ফল আগামী 7 দিনের মধ্যে পাবে। তুমি চিন্তা করো না, ভয় পেও না, এই পরিস্থিতি তুমি পার করে ফেলবে। তখন আগামী ফলাফল অবশ্যই ভালো আসবে, কারণ ভুল বারবার হয় না, আর ভুলের পশ্চাত্তাপ করাটা সবচেয়ে বড় সুখ। ক্ষতি হতে পারে, কিন্তু তোমার জীবনে এমন ঘটনা থাকবে যা তোমাকে শিক্ষা দেবে। মানে এই 7 দিনের মধ্যে যখন এমন কিছু ঘটবে, তখন সেটি তোমাকে খুব ভালো একটি বার্তা দেবে যে এখন আর এটা করতে চাই না, আমি আমার থেকে একটা বড় ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে তার ফল দিয়েছে, এখন বুঝতে পারছি আমি কি করতে হবে সামনে। এই শিক্ষা তোমার পাওয়ার কথা, তাই এই শিক্ষাকে তোমাকে তোমার ভবিষ্যতে কাজে লাগাতে হবে। তাহলে তোমার হার হবে না, আর তোমার ঠোকার মুখেও করতে হবে না। এটাই খেয়াল রাখো, অনেক ভালো, তোমার থেকে শুধু লাভই হবে। সামনে যা কিছু হবে সেটা আজকের শিক্ষার ফল, তাই আজকে ঠিক করে নাও, আগামীর দিন নিজেই ঠিক হয়ে যাবে। আর কথা, তৃতীয় ঘটনা যা তোমার জীবনে ঘটতে পারে, একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। সেটা কাজকর্মের বিষয় হোক বা টাকার ব্যাপার হোক, কোনো মানুষের ব্যাপার হোক, আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা সময় আসতে পারে যখন তোমাকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে। কাজের জন্য কি অর্ডার দিতে হবে, টাকার ব্যাপারে কোনো আলোচনা হলে বা কারো ওপর বিশ্বাস করার ব্যাপারে কোনো কথা হলে, এখানে হয়তো তাড়াহুড়ো করে তুমি ভুল সিদ্ধান্ত নিতে পারো। অনেক সময় আমাদের চারপাশের মানুষেরাও সঠিক হয় না, তারা জানে মানুষটা কষ্টে আছে, সিদ্ধান্ত নিতে পারছে না, তারা আরও ভুল পরামর্শ দিত। কারো কাজ নষ্ট হোক না, তাই তুমি যাদের ওপর একটু বেশি বিশ্বাস করো তাদের কথা শুনেই তাড়াহুড়ো করে ভক্ত না হওয়াই ভালো। কারণ এখন সময় রাহু সপ্তম স্থানে আছে, এটা কলঙ্কের স্থান, বিবাদের স্থান, ঝামেলার স্থান। এই অবস্থায় তোমার খ্যাতি নষ্ট হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে বিবাদ হতে পারে, তোমার কারো ওপর ভুল অভিযোগ করার কারণে।
একটাই সঠিক সিদ্ধান্ত তোমাকে সঠিক উন্নতি দেবে। এই কথাটা মনে রাখবে। যদি তুমি ভুল সিদ্ধান্ত নাও, তাহলে তোমার জন্য বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে এবং গুরুজি তোমাদের জন্য এইটাই নির্দেশনা থাকবে। বন্ধুরা, খুব তাড়াহুড়ো করো না, একবার ভালো করে ভেবে তারপর পদক্ষেপ নাও। কাউকে কিছু বলার আগে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করো। কখনো কখনো আমরা কারো সম্পর্কে অকারণে খারাপ ধারণা নিয়ে ফেলি, কারো কথায় এসে তাকে ভুল বুঝে ফেলি। এখন তাকে অপমান করা হচ্ছে, ভুল বলা হচ্ছে। দেখো কি হয়, ওই মানুষটা আসলে ভুল নয়, কিন্তু তুমি তাকে বারবার ভুল বলে নিজের ক্ষতি করছো। তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো। এই ভুল সিদ্ধান্ত টাকা কড়ির ক্ষেত্রেও ক্ষতি করবে, উন্নতির ক্ষেত্রেও ক্ষতি করবে, আর তুমি হয়তো একটু চিন্তায় পড়ে যাবে। তাই দুজনের কথায় ভাড়া হয়ে কারো ওপর সন্দেহ করতে হবে না। টাকার ব্যাপারে খুব বড় কোনো বিনিয়োগ করতে যাবে না। কাজের ব্যাপারে নিজের কাজটাতে মন দিয়ে করো, সিদ্ধান্ত তোমার পক্ষে হবে। তবে একবার ভাবো, ভেবে দেখো তুমি পারবে। মনে এমন ভাবনা করো না যে কি হবে, আমি পারবো কি না। তোমার কাছে বছরের অভিজ্ঞতা আছে, নিজেকে এতটাই দুর্বল কেন ভাবছ? যমরাজ গোপন আদেশ দিয়েছেন এবং তোমাকে এই আদেশ মানতেই হবে।
তোমার কাজ ভালো করতে হবে, পরিশ্রমী হতে হবে, আর নিজের মনে বোঝাতে হবে যে এই দুনিয়ায় কখনো কখনো নিজের কাছের মানুষের সত্ত্বেও সামনে এসে যায়। সঙ্গে সঙ্গে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে, আর আগামী 7 দিনের মধ্যে পুরনো খারাপ কাজের ফলও ভোগ করতে হতে পারে। তাহলে আমি কি করব যাতে আমার লাভ হয়, আমাকে এমন কোনো আঘাত সহ্য করতে না হয়, এমন কোনো সমস্যায় পড়তে না হয়? তাই এখন আমি যা বলবো সেটা তোমার মেনে নিতে হবে। এই নিয়মটা তোমার জীবনে মানতে হবে। আপনাকে এটা একদম নিশ্চুপে করতে হবে, এতে তোমার শুধু লাভই হবে। তোমার কি করতে হবে? আগামী 7 দিনের মধ্যে চুপচাপ কোনো দরিদ্র বা সাহায্যের প্রয়োজন এমন একজনের সাহায্য করতে হবে। মানে হতে পারে তোমার কোনো পুরনো ভুল তোমাকে কষ্ট দিচ্ছে বা কোনো কঠিন সময় আসছে, সেই সময় তুমি কোনো গোপন কাজ করবে, পুণ্য করবে, আর এই গোপন পুণ্যের কারণে তোমার সেই ভুল বা পাপ মিটে যাবে। কিন্তু এটা তোমাকে কাউকে না।